তখন শাকে মজা থাকবে, শাকে মজা থাকবে। হুম, পদ্মা এখনো ইলিশ দেয়, পদ্মা এখনো কি দেয় না, দেয় না? আ কিন্তু আগের পদ্মার ইলিশ ভাব বাজলে, এক বাড়িতে বাজলে পুরা গ্রাম খবর হয়ে যেত ওই বাড়ি ইলিশ বাজতেছে, ঠিক না? হুম, সত্য তো? হ্যাঁ, আবার একটু ডুবা তেলে বাজতো, লেগে ইলিশে যেরকম মজা ছিল তেলে এর চেয়ে বেশি মজা ছিল। হুম, আর যদি শুকনা মরিচ এটার ভিতরে দিতে পারতো তাহলে তো আরো মজা, ঠিক না? কি হ্যাঁ, মজা ছিল। এখন না এই পদ্মার ইলিশ এখনো আছে, না ঘ্রাণ আছে না মজা আছে। একটা কেন একশো বাজলেও কেউ খবর পায় না যে কয়টা বাজা হইল। বুড়া বুড়িরা বলতো এটাই, যদিও এদের ভাষায় বলতো, কিন্তু এটা হাদিসের কোরআনের কথা বলতো। আসেন ছোট জীবনটাকে সুরক্ষিত করতে শিখি। আবারও পিছে যাইতেছি, দিনই কথা যত বেশি ধ্যান খেয়ালের সাথে শুনবো, যত বেশি ধ্যান খেয়ালের সাথে একাগ্র চিত্তে মনোযোগ সহকারে প্রয়োজন মনে কইরা যে আমার প্রয়োজন, তখন দিলের ভিতরে কাঁদবে, শক্ত দিল নরম হয়ে যাবে, নরম শক্ত দিল নরম হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে। তখন আমল জিন্দেগিতে আসবে, বাচ্চা কোচা জীবনটা সুরক্ষিত করা সহজ হবে। আর যখন সুরক্ষিত হবে তখন যা থাকবে কাছে ওটাতেই মজা থাকবে। ঘরে চুলা জ্বলে না, তারপরও মজা থাকবে, এটাও একটা মজা হবে, এটাও একটা এটাও একটা মজা হবে। আম্মা জান অভিযোগ নিয়ে বলেন না, মজা নিয়ে বলছেন। আম্মা জান বলছে আমাদের চুলা জ্বলে না, শুধু খেজুর আর পানি ছিল, তারপরও মজা ছিল। তারপরও কি ছিল? তারপরও মজা ছিল। সাহাবাদের ঘরে শুধু পানি ছিল, তারপরও মজা ছিল। কি ছিল? মজা ছিল। আমাদের ঘরে সব আছে, তারপরও মজা নাই। এই জন্য আসেন, এই জীবনটাকে সুরক্ষিত করতে শিখি।
সুরক্ষিত করার পদ্ধতি দুইটা। কয়টা? দুইটা পদ্ধতি সুরক্ষিত করার দুইটা দুইটা পদ্ধতি জীবনটাকে সুরক্ষিত করার। একটা হলো আল্লাহ আল্লাহ রসুলের কাছে হওয়ার তরতিবগুলা শিখা, যে আমি কি করে আল্লাহ আল্লাহ রসুলের কাছে হইতে পারি, আল্লাহ পাইতে পারি, আল্লাহ রসুলকে পাইতে পারি, আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে, আল্লাহ পাইতে চাই, আল্লাহ রসুলকে পাইতে চাই। এটা হলো আমার জন্য, এটা হলো আমার জন্য। একটা পদ্ধতি হলো আমার জন্য লাগানো, সেটা কি? আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। তখন পদ্ধতি শিখতে হবে যে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া যায় কিভাবে, আল্লাহ কোথায়, রসুল কোথায়, আমি কোথায়, পাবো তো পাবো কি করে, আল্লাহকে কিভাবে পাওয়া যায়, আল্লাহ রসুলকে কিভাবে পাওয়া যায়। এটা নিজের নিজের জন্য, এটা শিখা, এটার পিছনে লাগানো, এটা শিখতে হবে। হক্কানি আলেমদের থেকে, আল্লাহওয়ালাদের থেকে, এদের সোহবতে থেকে, এদের সাথে চইলা ফিরা, উঠা বসা, আসা যাওয়া, ঘনিষ্ঠতার মাধ্যমে এদের কাছ থেকে শিখতে হবে। আমি আল্লাহ পাইতে চাই, আল্লাহ রসুল পাইতে চাই, কি করে পাবো, কোন পদ্ধতিতে চললে আমি পাবো, এটা আমার জন্য, এটা আমার জন্য। তখন এটা শিখা, সময়কে সুরক্ষিত করা, ওটার ভিতরে সময়কে কাটানো, ওটার ভিতরে সময়কে কাটানো। হ্যাঁ, সবকিছু করেও সম্ভব। তখন দোকানে বসেও আল্লাহওয়ালা হবে, দোকানে বসা, হ্যাঁ, শুধু আল্লাহওয়ালা না, কেমন আল্লাহওয়ালা? আল্লাহ রসুল বলতেছে নবীদের কাঁধে কাঁধ লাগায় উঠবে। এবার কেমন আল্লাহওয়ালা আপনি ভাবেন? নবীদের কাঁধে কাঁধ লাগায়া উঠবে দোকানে বসা, আদালতে বসে আল্লাহওয়ালা হবে। নাহলে হাদিস কেন আসতো? একদিনের ইনসাফ ষাট বৎসরের এবাদত এর পিছে এ আগে। একদিনের ইনসাফে ষাট বৎসরের এবাদত তার আমল নামায় লেখা হবে, নফল না, ষাট বৎসরের একটা জীবন তার আমল নামায় লেখা হবে। এক এক দিনের ইনসাফে আল্লাহওয়ালা হবে।
হুম, কি আল্লাহওয়ালা হবে। কেমন আল্লাহওয়ালা? ইনসাফ এটা আল্লাহর সিফত। কি কার সিফত? হুকুম আছে তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, এটা আল্লাহর গুণ। আল্লাহর গুণে গুণান্বিত হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে। আপনি দেখবেন টাই পরা, আপনি দেখবেন সাফারি স্যুট পরা, আপনি দেখবেন দাড়ি নাই, টুপি নাই, কিন্তু ও আল্লাহওয়ালা হইয়া বাইরিতেছে, ডেলি আল্লাহওয়ালা হইতেছে। ও আল্লাহওয়ালা ইনসাফের কারণে। কেননা ওই সাহাবি যদি ঘুমানোর সময় বুক ঝাড়ু দিয়া, দিল ঝাড়ু দিয়া ঘুমায়, সে যদি জান্নাতের ঘোষণা একাধারে টানা তিন দিন পাইতে পারে, শুধু দিল ঝাড়ু দিয়া ঘুমায়, কি দিয়া? কি দিয়া? এ তো প্রসিদ্ধ, কতবারই জীবনে শুনছেন। আল্লাহ রসুল এক ব্যক্তি।